আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুটকি রান্না। এখানে শুটকি আমি ধুয়ে রেখেছি, পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর এখানে সিম আলু নিয়েছি। আর সিমগুলো একদম বিচিওয়ালা সিম, আর সিম দিয়ে শুটকি খেতে আমার ভীষণ ভালো লাগে। সাথে অল্প একটু আলু দিয়েছি। আর এরকমভাবে পুরা পুরা রান্না করলে আমার কাছে তো ভীষণ ভালো লাগে। প্রথমে আমি সিমগুলোকে ভালো করে ধুয়ে তারপরে একটা পাতিলে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বাগারটা দিলাম। আর এখানে আমি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে শুটকিগুলো কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিচ্ছি, দিয়ে শুটকিগুলো আগে কষিয়ে নেব। আর শুটকিগুলো কিন্তু আগে আমি ভালো করে তাওয়ার মধ্যে ভেজে নিয়েছি, ভেজে তারপরে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এখন শুটকিগুলো একটু এইভাবে ভুনা করে নেব, নিয়ে তারপরে আমি রান্নাটা করব। এখন আমি সিম আর আলু যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে বারবার নাড়াচাড়া দিয়ে দিব। এভাবে ঢেকে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে আমি নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নেব। আর আমার মতো কার কার শুটকি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর এই সিমগুলো নিয়ে এসেছে আমার এই ছোট্ট বয়ফ্রেন্ড জারিফ। জারিফকে অনেকেই চিনেন। তো জারিফ হলো আমার ছাত্র, আর সে ছোট থেকেই আমার কোলেই বড় হয়েছে, মানে আমার কাছে পড়ালেখা করেছে, এখন বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর জারিফের আম্মু অনেক কিছু পাঠিয়েছে, সেটাও আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। এখানে সিমগুলো দিয়ে আমি শুটকি দিয়ে রান্না করেছি। আর এরকম ছোট্ট বয়ফ্রেন্ড কার কার আছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার তো ভীষণ ভালো লাগে ছোট্ট একটা বয়ফ্রেন্ড, কত মজা, তাই না? জারিফের জন্য অনেক অনেক শুভকামনা রইল, যেন বড় হতে পারে, অনেক বড় হতে পারে। আর আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।